গাইস, আপনাদের দেখাতে চলেছি ঢাকা দক্ষিণ খান ড্রোন থেকে করা এই ভিডিওটি। আবাসিক ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটার সামনেই এয়ারপোর্ট উত্তরা আবাসিক ভবনগুলো দেখা যাচ্ছে। ঢাকা দক্ষিণ খানের আবাসিক এই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত ভবন, আবাসিক ভবনগুলো দেখা যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে আরেকটি ভবন উপরে উঠছে। চারদিকেই তাকালেই শুধু ভবন, আবাসিক ভবনগুলোই দেখা যাচ্ছে। আপনাদের ভবনের যে রাস্তা, দক্ষিণখানের রাস্তা, সেটাও দেখানোর চেষ্টা করছি। দেখুন রাস্তা, হাজী নুরুল ইসলাম আইডিয়াল স্কুল দেখা যাচ্ছে। আর চতুর্পাশ দিয়েই শুধু ভবন আর ভবন, ঢাকা শহরের শুধু ভবন আর ভবন, শুধু দালান আর দালান দেখা যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা, দক্ষিণখান রাস্তা, মাতাব্বর বাড়ি রোড এটা। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর উদ্দেশ্যেই বিভিন্ন কষ্ট করে ভিডিওগুলো ধারণ করে ব্লগ দেওয়া হয়, যে কারণে আপনাদের সহযোগিতা সবসময় কামনা করি। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ব্লগ তৈরি করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণখানের আবাসিক ভবনগুলো। আসলে অনেক উঁচু থেকে ভিডিওটি শুট করা হচ্ছে বিদায় ভবনগুলো আপনাদের স্পষ্টভাবে দেখানো সম্ভব হচ্ছে যে ঢাকার বুকে দক্ষিণখানে কীরকম ভবনগুলো গড়ে উঠেছে। চারিদিকে শুধু ভবন আর ভবন, নিচে তিন সেট ভবনও আমরা দেখতে পাচ্ছি। কিছু অনেক উপরের থেকে ভিডিও শুট করা, যে কারণে আপনাদের ভবনগুলোই বেশি চোখে পড়বে। দেখুন চতুর্দিক দিয়ে শুধু ভবন আর ভবন।
উঁচু উঁচু শুধু ভবন। ওই যে ওখানে দেখা যাচ্ছে আপনার রিক্সা চলছে, অটো রিক্সাগুলো চলছে। বুঝতে পারছেন কত উপর থেকে ভিডিওটি শুট করা হয়েছে। আসলে এই ভবনগুলোর দিকে তাকালে মনে হয় এটা বাংলাদেশ নয়, কিন্তু আসলেই বর্তমান সময়ে যে বাংলাদেশ কতটা উন্নত হয়েছে, শহরগুলো এই বড় বড় বিল্ডিংগুলো দেখলেই বোঝা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ধারণ করা হচ্ছে ঢাকা দক্ষিণ খান মাতাব্বর বাড়ির আশপাশ থেকেই। আপনারা অনেক উপর থেকে ভিডিওটি শুট করা হচ্ছে, যে কারণে আজকের উদ্দেশ্য ছিল দক্ষিণখানে যে ভবনগুলো গড়ে উঠেছে সেটা আপনাদের দেখাবো, সে উদ্দেশ্যেই কষ্ট করে এই ভিডিওটি শুট করা হচ্ছে।